আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। উপস্থিত আজকের জুমার সম্মানিত মুসল্লিবৃন্দ, সৌভাগ্যবান আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত দিনদার, ইমানদার মর্দে মুজাহিদগণ, প্রশংসা আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, সত্যসচ্চ আল কোরআন পর্বের আমরা ইস্তেগফার নিয়ে কথা বলছিলাম। বিগত জুমায় আমরা এক থেকে ছয়টি গুরুত্বপূর্ণ কারণে ইস্তেগফার করব, যার গুরুত্ব এবং ফজিলত বর্ণনায় মহান আল্লাহ তাআলার বাণী এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত হাদিস থেকে আমরা তাৎপর্য এবং গুরুত্ব জানবার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আজ আপনাদের সামনে ইস্তেগফার পর্বের প্রথম যে শুরু করব সেটি হচ্ছে আপনাদের ইস্তেগফারের সময়টা কখন হবে, পদ্ধতি কি ধরনের হবে। একটি হচ্ছে সর্বদাই আল্লাহকে ডাকবার জন্য, আল্লাহর কাছে নিজেদের চাওয়া পাওয়া পূরণের জন্য সর্বদা আল্লাহ তাআলা সময় খোলা রেখেছেন। এরপরও বিশেষ বিশেষ মুহূর্ত আছে যেখানে আল্লাহ তাকে ডাকলে তিনি কবুল করবেন, এরকম কিছু শব্দ আছে, তার কিছু পদ্ধতিও বাতলে দেওয়া আছে। এগুলি আমরা জানবার চেষ্টা করবো আজকে। প্রিয় উপস্থিতি, ক্ষমা প্রার্থনার পদ্ধতি কেমন হওয়া দরকার? আমি কি রাস্তায় হাঁটছি, খোশ গল্প করছি আর বলবো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, হাসি ঠাট্টায় বিদ্রুপ করছি, বিভিন্ন ধরনের স্বচ্ছ অস্বচ্ছ কথাবার্তা মিশ্রিত আছে, সেই জায়গায় যদি বললে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, এটা কি আসলে আদবের খেলাফ হলো না বরখেলাফ হলো, এটি আমাদের জানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আবদিন ইউযনিবু জামমান ফায়ুহসিনু তুহুরা সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইল্লা গাফারাল্লাহু লাহু। সুবহানাল্লাহ। মা মিন আবদিন, কোন মানুষ যদি ইউযনিবু পাপ করে ফেলে, জাম্মান কোন পাপ ভুল করে ফেলে, অসৎকর্মে জড়িয়ে পড়ে, যে কোনো ভাবে হতে পারে, ফায়ুহসিনু তুহুরা, সে তার ভুল বুঝতে পারার পরে উত্তমভাবে উজু করল, সুম্মা ইয়াকুমু, অতঃপর দাঁড়িয়ে গেল, ফায়ুসাল্লি রাকাতাইন, এবং দু রাকাত সালাত আদায় করলো, সুম্মা ইয়াস্তাগফির ইস্তাগফিরুল্লাহ, অতঃপর সে আল্লাহর কাছে ক্ষমা চাইল, ইল্লা গাফারাল্লাহু লাহু। সুবহানাল্লাহ, শব্দটি বলা হচ্ছে আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
এর সর্বোত্তম পদ্ধতি হচ্ছে যখন কোনো বান্দা ভুলভ্রান্তি করে ফেলবে তখন সে যেন উত্তমভাবে উজু করে ধীর স্থিরভাবে, কারণ উজুর প্রতিটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক অবস্থায় মাথার মাসের করা পানি শুকানোর সময়, মুখ থেকে থুতনির শেষ ফোঁটা বিন্দু পড়ার সময়, দাড়ি মোবারক থেকে পানি ঝরে পড়ার সময়, দুই হাত ধোয়ার পানি অজুর পানি পর শুকিয়ে যাওয়ার সাথে, দুই পায়ের পানি শুকিয়ে যাওয়ার সাথে সব কিছুর গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। তো শুরুই হয়ে গেল তার গুনাহ মাফের স্তর। বান্দা পাপ করার পরে উত্তমভাবে উজু করলো অথবা দাঁড়িয়ে গেল আল্লাহর কাছে নিজেকে ক্ষমা প্রার্থনার সর্বোত্তম মাধ্যম, দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইলো। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর কাছে মাপ চাওয়ার পূর্বে ব্যক্তির কাছে ক্ষমা নিতে হবে। এরকম একটা পদ্ধতি হচ্ছে সালাত। আর এ সময় যদি সে উত্তম উজু করে দুরাকাত সালাত করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ক্ষমা প্রার্থনার ফজিলত কি? কেন আপনি চাইবেন? শুধু তো আমি অপরাধী, অপরাধের প্রায়শ্চিত্ত হিসাবে আমি যেন শাস্তি ভোগ না করি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, এটি আমারই উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এরপর আল্লাহ তাআলা বিশেষ বিশেষ মর্যাদার ঘোষণা দিয়েছেন আমাদের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ক্বালাহা মিনান নাহারি মুকিনান বিহা ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া। কেউ যদি সকালবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার, এটা দোয়ার নাম, ক্ষমা প্রার্থনার সর্দার নেতা দোয়া, সবথেকে উঁচু মানের দোয়া, এইটা দোয়াটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা যখন মুখস্থ করবেন আপনি, আপনার মন পেরেশানি থাকবে সকালে যে কোনো মূল্যে পড়ার জন্য। আপনি যখন মুখস্থ করবেন ইতমিনানের সাথে, ইয়াকিনের সাথে, তখন সন্ধ্যা হোক, মাগরিব হোক, এশার হোক, ঘুমার আগে আপনার মনে পড়লে আপনি পেরেশানি থাকবেন এটা পড়ার জন্য। এই পেরেশানি মনের মধ্যে জাগ্রত করার লক্ষ্যে আমাদের আজকের এই যুগ একদিকে চলে যাচ্ছে, যুগের মানুষগুলি, যুগ বলতে যুগের মানুষগুলি একদিকে যাচ্ছে, যুগের শিক্ষা ব্যবস্থা একদিকে যাচ্ছে, সংস্কৃতি একদিকে যাচ্ছে, রাজনীতি রাজনৈতিক প্রেক্ষাপট একদিকে চলে যাচ্ছে। সারা বিশ্বের ইহুদি খ্রিস্টান বাতিলদের চক্রান্ত ষড়যন্ত্রের বেড়াজালে আজ মুসলিম মিল্লাত দিশেহারা। ঠিক এই সময় আপনার সামনে, আমার আমাদের সামনে ইস্তেগফার নিয়ে কথা বলা, এটি একদিকে যেমন যৌক্তিক বলবো, আরেকদিকে আমাদের কিছু কিছু দৃষ্টিভঙ্গির কারণে এটি নিছক বক্তব্য মনে হয়।
যখন আমাদের পেরেশানি থাকবে, নিজেদেরকে গোছানো, নিজেদের পরিবারকে গোছানো, সমাজকে সংস্কার করা, রাষ্ট্র সংস্কারের ভূমিকা রাখা, আন্তর্জাতিক অঙ্গনে আপনার দায়িত্ব কর্তব্যবোধের চেতনা বোধকে জাগ্রত করা এবং দৃশ্যমান করা, ঠিক একই সময় তখন আমাদের ঘরে বসে চার দেওয়ালের মাঝখানে বসে তসবিহ তাহলিল জপার বক্তব্য শুনছি। এই দুঃখজনক, এই জাতির সামনে কি দিন আসবে, এই মসজিদ কারা আবাদ করবে, কোন বক্তারা এসে আগামী দশ বছর পর বক্তব্য কি দিবে, সেটি নিয়ে আজকে একবার চিন্তা করেছেন? কাদের হাতে সমাজ ব্যবস্থা রেখে যাচ্ছে? Maqtub শিক্ষা ব্যবস্থার অবস্থাটা কোথায়? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার অবস্থা কোথায়? স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার ধরন কি? আপনি আমি থাকবো না, এটি সত্য। আপনার এই হাতের ঘাম, মাথার পায়ের ঘাম, মাথার ঘাম ফেলে আপনি আমি এই মসজিদ বানিয়েছি, বানিয়েছি নিজেদের সন্তানদের গৃহ আবাসস্থল। এই সব কিছু আমরা চলে যাবো, থেকে যাবো, অন্য কেউ প্রতিনিধিত্ব করবে। কিন্তু যারা প্রতিনিধিত্ব করবে তাদের আমল, আখলাক, তাদের আকীদা কি হবে, কোথায় রেখে যাচ্ছি, এটি চিন্তা করা আজকে বড় সময় এসেছে। কিন্তু সেদিকে আমরা চলতে ব্যর্থ হচ্ছি, ভাবতে ব্যর্থ হচ্ছি, চেষ্টা করছি ন্যূনতম সব থেকে নিচু মানের একটা অবস্থানে নিজের ইমানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করা। প্রিয় উপস্থিতি, একটু ভাবতে হবে, ভাবতে হবে আমাকে, ভাবতে হবে আপনাকে, ভাবতে হবে আমাদের সবাইকে। সময় এসে গেছে, যদি ভাবনা না ভাবি তাহলে জিলগতি নিজেকে মৃত্যুর আগেও পোহাতে হবে, মৃত্যুর পরে অনন্ত জীবনে জিলগতি আমাদের জীবনে চলে আসতে পারে। এই সম্ভাবনাময় মুহূর্তগুলি আছে, এখান থেকে উত্তরণের জন্য একবারই চেষ্টা করতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। কেন বলতে গেলাম, আজকে সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়েছেন, সন্ধ্যায় যদি মারা যান তাহলে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, জান্নাতে চলে যাবেন আপনি। এই দোয়াটা কেউ মুখস্থ করছেন? সন্ধ্যায় পড়েছেন, সকালের আগে মারা গেলে আপনি জান্নাতে চলে যাবেন, এই দোয়াটা কেউ মুখস্থ করছি না। তাহলে আমি আসলে কি, কোথায় আছি, কি করতেছি, আমাকে কি করতে বলা হয়েছে আমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে, আর আমি কি বা করছি? এই জন্য এই কথাটি বললাম। আল্লাহ রাসূল বলছেন সাইয়্যিদুল ইস্তিগফার এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া, আপনি মুখস্থ করতে পারেন না, চিরকুটে পকেটে রেখে আসেন। অনেকে পকেটে রাখবেন না, কারণ ও নাপাক হয়ে সারাদিন ঘুরে বেড়ায়, অসৎ কথাবার্তা বলে, অসৎ সঙ্গের সাথে ঘুরে, মিথ্যা প্রতারণা ধোঁকাবাজি কাজ করে, তখন সে তার বুকে দোয়াটা লিখে রাখতে চাইবে না। কাজে আপনারা যারা যথাসময় মসজিদে এসেছেন, আমি মনে করি, আমরা মনে করি আপনারা রুচিশীল, আপনাদের সচেতনতা আছে, আপনারা নিজেকে নিয়ে ভাবেন, সমাজ এবং জাতিকে নিয়ে ভাবেন, ভাবেন আপনার পরবর্তী প্রজন্মকে নিয়ে। কাজে নিজে মুখস্থ করি, সন্তানদের মুখস্থ করাই এবং প্রতিনিয়ত সকাল বিকাল, সকাল সন্ধ্যায় সন্তান স্ত্রী পুত্ররা পড়লো কিনা নিজেও সউচ্চারে সহজ শব্দে পড়ুন এবং সবাইকে এলান দিন। মাগরিব হয়ে গেছে, সবাই নামাজে সালাম ফিরলে মেয়েরা বা স্ত্রীরা বলতে হবে আয়াতুল কুরসি পড়েছ, আয়াতুল কুরসি পড়ে তারপর উঠো।
তারপর ইস্তেগফার পড়েছ, ইস্তেগফার পড়ো, প্রয়োজনে দেওয়ালে লিখে লিখে আটকে রাখেন। ঘরকে পূজার মণ্ডপ করে রাখেন না, এই ঘরকে আল্লাহকে ডাকবার জন্য চতুর্দিকে সুসজ্জিত করুন। বিভিন্ন কালেমা খচিত, দোয়া খচিত, আমল খচিত লেখা দিয়ে আপনার ঘরকে সাজিয়ে নিন। কিন্তু আজ আমাদের ঘরগুলি ঠিক মন্দিরের মতো সাজানো আছে। কিছু পোস্টারের ছবি অথবা বাস্তবে কিছু মানুষের ছবি টাঙিয়ে রেখেছি, বাপ দাদার ছবি টাঙিয়ে রেখেছি, নিজের দাদা নিজের নিজের ছবি টাঙিয়ে রেখেছি। অনেকে ছেলে বড় হয়েছে, ছোট বাচ্চা ছিল তার ছবি টাঙিয়ে রেখেছি। যেটা টাঙিয়ে রাখার দরকার ছিল সেটা আজকে ঘর থেকে শূন্য হয়ে গেছে। কাজে ঘর বরকত শূন্য, বাড়ি বরকত শূন্য, গোটা পৃথিবী আজ বরকত শূন্য হয়ে পড়েছে। এরপরে হচ্ছে ক্ষমা প্রার্থীগণ আল্লাহর পক্ষ থেকে সৌভাগ্যবান, একথা বলা হয়। প্রথমটা কি? ক্ষমা চাওয়ার ফজিলত এক নম্বর, বান্দা জান্নাত পাবে। দুই নম্বর হচ্ছে বান্দা সৌভাগ্যবান, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ঘোষণা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই ব্যক্তি সৌভাগ্যবান যে তার আমলনামায় অধিক হারে ইস্তিগফার লিখেছে। ভাই, আপনারা সংখ্যায় কম, এটা আমার কাছে মোটেও বিবেচ্য বিষয় নয়। এই মসজিদের মহল্লাবাসী মসজিদের গুরুত্ব এখনো বুঝলো না, জুমার গুরুত্ব বুঝলো না। বক্তব্যটা আমার বাপের লেখা কিসসা কাহিনী আমি এখানে বলতে আসিনি, সে কথাটা বুঝলো না। যার ফলশ্রুতিতে পার্শ্ববর্তী মেস এবং আবাসিক স্তরের লোকজনকে এখানে আসতে তারা অনুপ্রাণিত করতে ব্যর্থ হয়েছে, যার ফলে আজকে মসজিদগুলির দৈন্যদশা এই। তারপরে বলবো, আপনার সংখ্যায় যা থাকুন না কেন, আপনারা অন্তত যে কজন আসছেন সে কজন যা শুনছেন তা আমলে নিয়ে আসার জন্য একটু চেষ্টা করেন, নিজেকে বাঁচবার জন্য একটু সচেতন হন। ক্ষণকাল পরে মৃত্যু ঘটে যেতে পারে, হোক না একশো বছর পরে, এই সারা পৃথিবীর সকল সময়টুকু আল্লাহর কাছে কাছে একটা অর্ডার মাত্র, কোন ফায়াকুন। সেই সময়ের মাঝে আপনার একটু সময়, এটি খুব বড় মূল্যবান নয়। দ্বিতীয় কথা বলা হলো, ওই ব্যক্তি সৌভাগ্যবান যে তার আমল নামায় অধিক হারে ইস্তেগফার লিখতে পেরেছে, বলতে পেরেছে। সুবহানাল্লাহ। কাজে আমরা চেষ্টা করব যখন তখন যে অবস্থায় থাকি আস্তাগফিরুল্লাহ, তিনটি শব্দ বলা যায়। আস্তাগফিরুল্লাহ একটি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিন ধরনের ইস্তেগফার করা যেতে পারে। কখনো দিনের এক প্রথম ভাগে বা কোনো এক সময় ছোটটা পড়বেন, কোনো এক সময় মিডিয়ামটা পড়বেন, কোনো একটা স্থির করে বড়টা পড়বেন, যাতে সব তার আমলনামা আপনার আমলনামা লিখতে পারে।
এছাড়া আল্লাহ রাসূল আরো দোয়া করেছেন, যার বাংলা অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমার গুনাহ, আমার অজ্ঞতা, প্রতিটি কাজে আমার বাড়াবাড়ি, আমার চাইতে তুমি আমার অপরাধ সমূহ সম্পর্কে অধিক অবগত, সেগুলি ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমার প্রতিটি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনাহ, ঠাট্টার ছলে কৃত গুনাহ, আমার সকল গুনাহ মাফ করে দাও। হে আল্লাহ, আমার পূর্বাপর গোপন প্রকাশ্য সমস্ত গুনাহ মাফ করে দাও। তুমি পশ্চাতের মালিক এবং তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই কথা বলেও আমাদেরকে আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের সালাম ফেরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, অতঃপর এ দোয়া পড়তেন, হে আল্লাহ, আপনি শান্তি, আপনার থেকে আসে শান্তি, বরকতময় আপনি যে মর্যাদা ও সম্মানের মালিক, সেটা আমরা বলি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো যে সালাম ফেরানোর পরে ন্যূনতম কতটুকু সময় আমরা বসতে হবে, না বসলে ভুল হবে। দোয়া তো অনেক আছে, প্রায় চল্লিশটারও বেশি দোয়া আছে যেগুলি সালাম ফেরানোর পরে বলতে হয়। বাংলাদেশের জনৈক মারা গেছেন রাহিমা, একজন জনৈক লেখক আলেম, তিনি পরামর্শ দিয়ে গেছেন দোয়াগুলির তাৎপর্য বর্ণনায়, যদি আমরা একই বই থেকে চল্লিশ বিয়াল্লিশটা বলতে না পারি, অন্তত পক্ষে আমাদের সকাল সন্ধ্যারগুলি সকাল সন্ধ্যায়, আর বাকি বিশ পঁচিশটা জোহর আসর ফজর, ফজর জোহর আসর এবং এশা, এই তিন অক্টে ভাগ করে হলেও কমপক্ষে পাঁচবারের হলে দোয়াটি আমাদের পড়া উচিত। এবার বাজারে ছোট্ট বই পাবেন, পকেট পঞ্জিকা নামে, এই বইটাতে পাওয়া যেতে পারে, দশ থেকে বারো টাকা দাম। রাসূলুল্লাহ ওমর বললেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আয়াতুল কুরসি। এই তিনটি না পড়া পর্যন্ত কেউ উঠতে পারবে না। এই তিনটি না বলে উঠানো ঠিক হবে না, মাসনুন তরিকা হবে না। এরপরে আয়াতুল কুরসি তিন কুল বলতে হবে, যত রকম মাসনুন দোয়া এগুলি বলতে হবে। তো ন্যূনতম পর্যায়ে যেটা অনেকে আমরা সালাম ফিরেই আল্লাহু আকবার বলি বা বলি না, চট করে উঠে গিয়ে পিছনে সুন্নাত পড়ি, কেউ বা সুন্নাত না পড়ে বাড়ি চলে যায়। এগুলি মাশাআল্লাহ জানা দরকার। ধরেন সিম্পল বিষয়, এই তিনটা দোয়া এক মিনিটও লাগবে না। তো না বলার কারণে আপনার সুন্নতের পরিপন্থী একটা কাজ হয়ে যাচ্ছে। তো এগুলি জানবেন কিভাবে? ধারাবাহিকভাবে জুমাগুলিতে আসতে হবে। এইদিকে আপনাদের আগ্রহ দেখে আমাদের কথা বলার স্পিড বাড়বে, আমাদের আলোচনায় নতুনত্ব আনার জন্য আমরা চেষ্টা করব। বলছিলাম অবশ্যই এখনো দুই শতাধিক বেশি শুধু এইভাবে লেকচারগুলি রেডি করা আছে কম্পিউটারে। প্রতিনিয়ত প্রতিদিন পাঁচটা ছয়টা সাতটা নতুন লেকচার লিখে প্রিন্ট করা হচ্ছে বাসায়।
এগুলি বলবো কাকে, কে শুনবে? কিন্তু দেখে মনে হয় কি আমরা প্রত্যেকে জাহান্নামে খুব কাছাকাছি চলে গিয়েছি। হাজারো এরকম বিষয়গুলি আমরা জানি না, বুঝি না, আমলও করি না, জানার চেষ্টাও করি না। অথচ এগুলি কোরআন মাজিদে, হাদিস শরীফে এভাবে এসে বসে আছে, আমরা এগুলো নিয়ে চর্চা করতেছি না। আসল সামনে এগিয়ে যাই। তিন নম্বর, আসমান এবং জমিন ভর্তি পাপও যদি করি আমরা, আল্লাহ ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা শব্দটা, ইস্তেগফার শব্দটা গুরুত্ব কত কঠিন। রাসূল হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম ইন্নাকা মা দাওয়াতানি। আল্লাহ বলছেন, যতদিন তুমি আমাকে ডাকবে, আমার নিকট ক্ষমার প্রত্যাশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব, তোমার অবস্থা যাই হোক না কেন। সুবহানাল্লাহ। যতদিন অপরাধ করতে থাকবা, যত পাপই থাক না কেন তোমার, তুমি আমাকে ডাকবে আর আমি তোমাকে ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। এতে আমি কাউকে পরোয়া করি না। আল্লাহকে কেউ কি জবাবদিহি করবে যে আপনি এত বড় অপরাধী ক্ষমা করলেন কেন? বলার কি আছে কেউ? না, নেই। হে আদম সন্তান, তোমার পাপ রাশি যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায় আর তুমি আমার নিকট ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি ক্ষমা করার ব্যাপারে কাউকে পরোয়া করি না। সুবহানাল্লাহ। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ রাশি নিয়ে আমার সামনে আসো, শিরক মুক্ত অবস্থায় আমার সামনে আসো, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে প্রস্তুত হয়ে যাব। সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে কি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে গেলে শিরক মুক্ত অবস্থায় চাইতে হবে। শিরক এমন একটি অপরাধ যেটি আল্লাহর তওবা ছাড়া কখনো কারো গুনাহ ক্ষমা, কোনো আমলের মাধ্যমে, সদকা জারিয়ার মাধ্যমে এটা কখনো ক্ষমা করে না। যে ক্ষেত্রে আমাদের অত্যন্ত খেয়াল রাখতে হবে। চার নম্বর পয়েন্ট, ক্ষমা প্রার্থী বান্দার উপর আল্লাহ পরম আনন্দিত হয়। একদিকে জান্নাত দিবেন, আপনাকে সৌভাগ্যবান বলে ঘোষণা দিচ্ছেন, তিনি আকাশ পরিমাণ পৃথিবী পরিমাণ যদি খাম পাপ নিয়ে যায়, শিরক মুক্ত অবস্থায় ক্ষমা চাইলে তিনি ক্ষমা দিয়ে দিবেন। চার নম্বর, ক্ষমা প্রার্থীর উপর আল্লাহ তাআলা আনন্দিত হবেন। সুবহানাল্লাহ। এই শব্দগুলি চয়নের অর্থ কি? আমরা এক একজনের রুচি, অভিরুচি, প্রকৃতি, স্বকীয়তা এক এক রকম। আমরা যে যে বিষয়টা নিয়ে অনুধাবন করতে সমর্থ হব, সেই আঙ্গিকে আমরা এটাকে আমলে অভ্যস্ত হয়ে যাব। প্রার্থনাকারী আল্লাহ ভালোবাসেন, বান্দার তওবাতে অত্যন্ত আনন্দিত হন। আলী ইবনে রাবিয়া বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হলাম, তখন তার নিকট একটি সওয়ার আরোহণের জন্য উপস্থিত করা হলে তিনি বাহনের পাদানিতে পা রেখে বললেন বিসমিল্লাহ, অতঃপর পিঠে বসে বললেন আলহামদুলিল্লাহ। এরপর তিনি কোরআনের আয়াতটি নাযিল করলেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। মানে এটি যেটি যানবাহনে চড়া দোয়া তিনি বললেন। অতঃপর তিনি পুনরায় তিনবার বললেন আলহামদুলিল্লাহ, তিনবার বললেন আল্লাহু আকবার। এরপর তিনি বললেন সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা যুনুবা ইল্লা আনতা, এই দোয়াটা তিনি পড়লেন। তখন এরপর তিনি হেসে উঠলেন। তাকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, কিসে আপনার হাসি পেল? উত্তরে তিনি বললেন যে আমি এরূপ করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ করতে দেখেছি। অতঃপর তিনি হাসছিলেন। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, কেন আপনি হাসলেন? তিনি উত্তরে বললেন, ইন্না রাব্বাকা ইউজাবু মিন আবদিহি ইযা ক্বালা গফিরলি জামবি লিয়ালামা আন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। ঘটনা বোঝা গেল? একটা হাদিস এই সাহাবীকে শিক্ষা দেওয়ার জন্য যেভাবে আল্লাহ রাসূলের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ঘটেছিল, সেই ঘটনা তিনি বললেন। বাহনে উঠে দোয়া পড়লেন, বসে দোয়া পড়লেন, তারপর মুচকি হাসলেন। এই সাহাবী জিজ্ঞেস করলে করলেন কেন? ঠিক এইভাবে আল্লাহ রাসূল বাহনে উঠে এই দোয়া বলেছেন, এই তারপরে এই দোয়া বসে তারপরে মুচকি হেসেছিলেন, তাই হেসেছিলেন। তারপর তিনি কি বলেছিলেন? এই অর্থে দোয়াটা পড়েছিলেন যে ইন্না রাব্বাকা, নিশ্চয় তোমার রব, ইউজাবু আবদিহি, ওই বান্দার প্রতি অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন, ইজা ক্বালা, যখন সে বলে হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আর সে জানে, ওই ব্যক্তিটা বিশ্বাস করে যে এই গুনাহ ক্ষমা করার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমরা তো তাই বিশ্বাস করি নাকি? কিন্তু বিশ্বাসের অন্তরায় কিছু জাগতিক বস্তু আমাদেরকে বাধাগ্রস্ত করে ফেলেছে। কাজে এখান থেকে কি পেলাম? আমি জানি যে আল্লাহ বিশ্বাস করে, আল্লাহ ক্ষমাকারী, আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। এই দৃঢ় বিশ্বাসটা রেখে আমি যখন আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তখন মুচকি হাসেন, আনন্দিত হন, যাক বান্দা আমার কাছে বিশ্বাস করে ক্ষমা চেয়েছে। সুবহানাল্লাহ। ছাত্র শিক্ষকের ক্ষেত্রে এটা হয়, বলুন তো সন্তানের কাছে সব থেকে প্রথম ফার্স্ট এবং চূড়ান্ত পর্যায়ে বিশ্বাসী মানুষকে পিতা। সুতরাং পিতার কাছে কিভাবে চাইলে সন্তান কতটা কাকতি বিনতি করে চাইলে সন্তান জানে এটা দেবার মতো এই বাবা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। অনেকে আমাকে বলতে পারে দিব, কিন্তু তার বিশ্বাস নেই, কিন্তু পিতা যদি দিতে চায় দেবার ক্ষমতা পিতার আছে, আর সব থেকে বেশি বিশ্বস্ত হিসেবে এই পিতাই যথেষ্ট। ঠিক এইভাবে আল্লাহ অন্যান্য হাদিসে বলেছেন যে সে এই অবস্থার চাইতে আল্লাহ তাআলা তেমনই তার বান্দার কাছে এতটাই ভালোবাসেন, তার কোনো দোয়া তিনি আবদার তিনি নাকচ করতে চান না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পাঁচ নম্বর, আল্লাহ অনুগ্রহ, আপনি ইস্তেগফার করবেন, আপনি আমি নিজেদের কৃত অপরাধের জন্য ক্ষমা চাইব, অথচ আল্লাহ আমাদেরকে এই বিনিময়ে ক্ষমা তো করবেনই, বিশেষ অনুগ্রহ দিবেন। সূরা নামল আয়াত নম্বর ছেচল্লিশ, লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন, কেন তোমরা ইস্তেগফার করছো না? তোমরা ইস্তেগফার করলেই তো তোমাদের প্রতি দয়া করা হবে। সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে আজকে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সামাজিক অচলাবস্থা, রাজনৈতিক বিভিন্ন মানে অস্বস্তিকর পরিস্থিতি, শিক্ষাঙ্গনে এক ঘেটঘুটে অবস্থা, ব্যক্তি পরিবারে এক সীমাহীন হতাশা, এর মাঝেও কে আপনাকে সমাধান দিতে পারে? আল্লাহ তাআলা। আপনার কে দিতে পারে দয়া রহমত? কে দিতে পারে? একমাত্র আল্লাহ তাআলা। এখানে কি শব্দগুলি চয়ন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহ, কেন তোমরা ইস্তেগফার করছো না? ইস্তেগফার যদি করো লাআল্লাকুম তুরহামুন, তাহলে আশা করা যায় তোমাদের উপর আল্লাহ তাআলা দয়া করবেন। এই শব্দই হচ্ছে আমাদের সবার মুখে যদি ইস্তেগফার থাকে, আল্লাহ আমাদের অনুকূল আবহাওয়া দিবেন, পরিবেশ দিবেন, দায়িত্বশীল দিবেন, রাজা প্রজা আল্লাহ আমাদের মনোনীত করে দিবেন। না চেষ্টা করছি, না ফিকির করছি, না দোয়া করছি, না কোন রকম পদক্ষেপ গ্রহণ করছি, কোনটাই তো করছি না। তাহলে যারাই চেষ্টা করছে এই দেশ শাসনের জন্য, আন্তর্জাতিক অঙ্গন সারা পৃথিবীকে শাসনের জন্য যারা চেষ্টা করছে, লড়াই করছে, তারা সফল হবে। আপনি হন না পাক মুসলমান মুমিন, মসজিদ সেজদা দিয়ে ফাটিয়ে দেন, আপনি সারা তাহাজ্জুদ গুজারি হন, সারা রাত দিন সিয়াম পালন করুন, সাধ্য যা আছে সব দান করে দেন, কোনো কিচ্ছু যায় আসে না। যদি সমন্বিত চেষ্টার মাঝে সংস্কার এবং সংশোধনের কোরআন পদ্ধতি, হাদিস পদ্ধতি অবলম্বন করতে ব্যর্থ হন, কোনোই কাজে আসবে না এসব। কোনটা কাজে আসবে? যারা এর চাইতে শক্তিশালী ভূমিকা পালন করবে, হোক না কাফের বেদিন, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেবেন। আসুন, সুতরাং আমরা ইস্তেগফারের দিকে এগিয়ে যাই। উত্তম জীবনকরণ দিবে, উপকরণ দিবেন আল্লাহ। আপনি করবেন ইস্তেগফার ভুল করে, অপরাধ করে, পাপ করে, আর আল্লাহ আপনাকে উত্তম রিজিক দিবে বিনিময়ে। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন, তোমরা তার কাছে তওবা করো, আল্লাহ তোমাদেরকে উত্তম জীবন জীবনের উপকরণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাসান আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা যি ফাদলিন ফাদলাহু, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ দিয়ে সমাজে ভর্তি করে দেবেন। সুবহানাল্লাহ। সাত নম্বর, রহমতের বৃষ্টি দিবেন। ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম, হে জাতি, হে জাতি, এটা হুদ হুদ আলাইহিস সালাম বলেছিল এই কথাটি, এই কথাটা আল্লাহ কোরআনে কোট করেছেন। ইয়া কওম ইস্তাগফিরু রাব্বাকুম, হে জাতি আল্লাহর কাছে ক্ষমা চাও, সুম্মা তুবু, তওবা করো, ইলাই ইলাইহি, তার কাছে, ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, তাহলে তোমাদের প্রয়োজন মতো আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দেবেন। ওয়া ইয়াজিদকুম কুওয়াতান, তোমাদের শক্তি বাড়িয়ে দিবে, জনবল বাড়িয়ে দিবে। ইলা কুওয়াতিকুম, তোমাদের যে শক্তি আছে এই শক্তির উপর আরো শক্তি বাড়িয়ে দিবেন। ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। আমরা কোন অবস্থায় আছি আজকে? যতগুলি ফজিলতের কথা বলা হলো, ইস্তেগফারের পদ্ধতি, ইস্তেগফারের শব্দ, ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত, আর ইস্তেগফারের বিনিময়ে শুধুমাত্র ক্ষমাই করবেন না, তিনি আমাদেরকে জান্নাত দিবেন, আমাদের প্রতি আনন্দিত হবেন, আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে রিজিক বাড়িয়ে দিবেন, আমাদেরকে তিনি কি করবেন, আমাদের ক্ষমতা, শক্তি, সন্তান, সম্পদ, নেতৃত্ব সবকিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদের ভর্তি করে দেবেন। আট নম্বর, সম্পদ, সন্তান ও জান্নাত প্রাপ্তির ঘোষণা আবারও আসে।
নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছেন এই কথা, আল্লাহর পক্ষ থেকে সে আল্লাহ আবারও দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা দাও, তিনি ক্ষমাশীল। ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়ামদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তিনি তোমাদের সম্পদ দিয়ে, ফল বাগান দিয়ে, নদ নদীদের নদ নদী দিয়ে তোমাদেরকে পরিপূর্ণ রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই গুরুত্বপূর্ণ আমলটির গুরুত্ব আমাদের নিজের নিজস্ব নিজের নিজের উদ্যোগে গ্রহণ করে অর্জন করতে হবে। আজকে কেউ একটা কথা শুনেছি, কেউ দুটা শুনেছি, কেউ পাঁচটা শুনেছি। শোনার জগতে পরস্পরের মাঝে যখন দেখা হবে তখন প্রয়োজনে অবস্থা অনুযায়ী বলতে হবে। ইস্তেগফারের বক্তব্য শুনছো গত জুমায় দুই একবার কি বলা হয়েছে বলুন তো? অনেকে বিগত জুমায় সাত দিন আগে বলেছে ইস্তেগফারের বক্তব্য, কারো জবানে থেকে ইস্তেগফার বেড়েছে? আর যাদের জবানে ছিল না তাদের মাঝে কি স্টার্ট হয়েছে? যাদের স্টার্ট হয়েছিল সেটা কি একটু বেড়েছে? যাদের বাড়তি ছিল সেটা কি আরো বেশি বৃদ্ধি পেয়েছে? না, অবস্থা তেমনটা উন্নত দেখা যায় না। বক্তব্যগুলি ঠিক এভাবেই বাতাসে বাতাসে ঘুরে বেড়াবে। আজ প্রযুক্তির ছোঁয়ায় আপনি আমি কোথায় কি বলছি যদি কেউ জানতে চায়, সব এখান থেকে সেখান থেকে বসে বসে আমাদের সব কথা শুনতে পাচ্ছে। মোবাইলটা অন না করলে মোবাইলটা আপনার কাছে থাকবে, কিন্তু আমি যা কথা বলছি সব কথা যদি কেউ খুঁজতে চায়, জানতে চায়, সব কথা পেয়ে যাচ্ছে। প্রযুক্তি আজ সর্বোচ্চ শিখরে আরোহণ করেছে, আর ব্যর্থতার সব থেকে নিচু মানের অবস্থান আজ মুসলিম মুমিন ব্যক্তিরা। আসুন এই জায়গা থেকে উত্তরণের উদ্যত্ত আহ্বান জানাই আল্লাহর কাছাকাছি যাবার জন্য। আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার যাবতীয় মানসামানা, সুখ স্বাচ্ছন্দ্য, সম্পদ, নেতৃত্ব, ক্ষমতা, রিজিক, সম্মান সবকিছু দুনিয়াতে, পরকালে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত প্রাপ্তির লক্ষ্যে আমরা যেন অধিক হারে নিজেরা আস্তাগফিরুল্লাহ শব্দটাই শুধু নয়, বাংলায় যে যার মতো করে বলা বলতে অভ্যস্ত হয়। স্ত্রী, পুত্র, পরিবার, ছেলে মেয়ে, স্ব স্ব স্থান, চাকরি চাকরি স্থান, ব্যবসা প্রতিষ্ঠান, ক্ষেত খামার, যে যেখানে আছি সে সেখানে থেকে আজকের এই বিষয় আলোচিত বিষয়টার উপরে আমল করার সিদ্ধান্ত নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। পৃথিবীর শুরু থেকে যত মানুষ পৃথিবীতে চলে গেছে, ইমানের হালতে আল্লাহ সবাইকে মাফ করে দেন। যারা দিনকে জিন্দা করার জন্য দুনিয়া থেকে ত্যাগ করেছে সবাইকে আল্লাহ মুজাহিদ হিসেবে কবুল করুন। আজ যারা সারা পৃথিবীতে জীবনকে বাজি রেখে আল্লাহর দ্বীনের পতাকা বুলন্দ করার জন্য ঘরে বাইরে দেশে বিদেশে চেষ্টা করছেন, আল্লাহ সবাইকে সবর করে ধৈর্য ধরে টিকে থাকার তৌফিক দান করুন। আমরা যারা এখানে আছি, আমাদের যারা আত্মীয় স্বজন পৃথিবী থেকে চলে গেছেন সকলের প্রকার থেকে ক্ষমা চাইছি, আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে আছি হতভাগা তোমারও সৃষ্টি কয়েকজন আমাদের অতীত জীবনে ঘটে যাওয়া ইচ্ছায় অনিচ্ছায় সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমার স্বীকার করে ক্ষমা চাইতে তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পরিশেষে আজকের আলোচিত বিষয়গুলি স্মৃতিপটে অক্ষত রেখে আমলের মধ্য দিয়ে তোমার এবং তোমার রাসূলের মুখ দিয়ে ঘোষিত ফলাফল লাভে আমাদের ধন্য করো। আজকের এই সময়টুকুকে কাল কিয়ামতের কঠিন দিনে মুক্তির ওসিলা হিসেবে কবুল করো। আমাদের এই মুসলিম কমিউনিটি সহ সারা পৃথিবীর মুসলিম কমিউনিটিকে তুমি তোমার রহমতের চাদরে ঘিরে দাও। তোমার গায়েবী মদদ দিয়ে আমাদের সাহায্য করো। জমিনি বালা, আসমানি বালা, শয়তানি ওয়াসওয়াসা থেকে তুমি আমাদের হেফাজত করো। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।